আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে চলেছি একটি অসাধারণ মোটরসাইকেল যাত্রায়। আমাদের গন্তব্য Nazipur থেকে সিরাজগঞ্জ এনায়েতপুর, যেখানে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ অবস্থিত। এই পুরো সফরে আমরা পার হব বদলগাছি, আক্কেলপুর, বগুড়া এবং সিরাজগঞ্জ। এখন আমরা নাজিপুর বাজার পার হচ্ছি। সকাল সকাল বের হয়েছি যাতে ট্রাফিক কম পাই আর পথটা শান্তিতে উপভোগ করা যায়। আমরা মাতাজি বদলগাছি রোড ধরে চলতেছি। রাস্তার পাশে ধান ক্ষেত, পাখির ডাক আর হালকা কুয়াশা। আসলে গাড়ির শব্দে আপনাদেরকে পাখির ডাক যদিও শোনাতে পারতেছি না, তবে দুই পাশে অসংখ্য তালগাছ, অপরূপ সুন্দর এ দৃশ্য। আমরা এখন বদলগাছি পেরিয়ে আক্কেলপুরের উদ্দেশ্যে যাচ্ছি। এখন তুলসীগঙ্গা নদীর উপরে অবস্থান করছি। সামনে আক্কেলপুর মডেল মসজিদ পেরিয়ে আবারও শুরু করলাম যাত্রা। এখন গোপীনাথের মোড়ে আছি। গোপীনাথপুর মোড় থেকে মোড় নিচ্ছি দুপচাঁচিয়ার উদ্দেশ্যে। পথেই চোখে পড়ল হাতি। এই হাতি দেখলে তো ভয় পাই।
আমরা দুপচাঁচিয়া অতিক্রম করলাম। দুপচাঁচিয়া নগর নদীর উপরে। এখন বগুড়ার উদ্দেশ্যে আবারও আমাদের পথযাত্রা শুরু। এখন আমরা বগুড়া চার মাথায়। বগুড়া শহরে এই শহরটা খুবই পরিচ্ছন্ন এবং এখানে অনেক খাবারের দোকান আছে। যদিও আমরা বগুড়াতে দাঁড়াবো না কোথাও, তবে সামনে কোথাও ফাঁকা জায়গা দেখে আমরা সকালের নাস্তা করে নেব। আমরা বগুড়া শহর মোটামুটি শেষ, সিরাজগঞ্জের উদ্দেশ্যে চলতেছে আমাদের গাড়ি। সামনে কোথাও ফাঁকা জায়গা দেখে আমরা নাস্তা আবার করব। আমরা বলতে বলতে চলে এসেছি নাবিল হাইওয়েতে। এখানেই আমরা নাস্তা করব। এখন গাড়ি পার্কিং করব। আমরা এখন নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে, এখানে গাড়ি পার্কিং করলাম।
ভিতরে প্রবেশ করব। এখানে আমাদের টয়লেট বাথরুম প্রয়োজন হলে সারব। এখানকার পরিবেশটা অনেক সুন্দর এই রেস্টুরেন্টের। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে আপনারা রোডের মাঝে দাঁড়ায় বিশ্রাম নিতে পারেন। আমরা নাস্তা করলাম তন্দুরি রুটি আর গরুর গোশ আর সবজি। এটাতে আজকে সকালে নাস্তা আমাদের হয়ে গেল। এখন আবার রওনা করছি সিরাজগঞ্জের উদ্দেশ্যে। আমরা এখন সিরাজগঞ্জ, তবে সিরাজগঞ্জ শহরে ঢোকার মতো কোনো আমাদের অবস্থা নাই। আমরা যেহেতু যাব এনায়েতপুর, সেক্ষেত্রে আমরা সাইড রোড ধরে চলতে থাকলাম এনায়েতপুরের উদ্দেশ্যে। আমাদের হাইওয়ে রোড শেষ, এখন আমরা এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ এর উদ্দেশ্যে চলতে থাকলাম।
ওভারব্রিজের নিচের ওভারব্রিজে নাই।
এ পথে চলতে লাগলে দেখতে পাবেন এরকম অনেক কাঁঠাল গাছ। আর এই কাঁঠাল গাছগুলোতে এত পরিমাণ কাঁঠাল, দেখলেই মন জুড়িয়ে যায়। যদিও এই এলাকাটা তাঁত শিল্পে অনেক এগিয়ে, সেই জন্য দেখতে পাবেন রাস্তার পাশে এরকম সুতা নাড়ে দেওয়া আছে, সুতা শুকানো হয়। আর এই সুতা দিয়েই আমরা যে ব্যবহার করি লুঙ্গি, শাড়ি, গামছা ইত্যাদি। আমরা বলতে বলতেই চলে আসলাম বেলকুচি। বেলকুচি শহর পার হয়ে গেছি আমরা এখন। আমরা যে টার্নিং আছে, টার্নিং নিয়ে এনায়েতপুরের উদ্দেশ্যে যাব। এখানে রাস্তার ডান পাশে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। এই মসজিদটি অনেক সুন্দর। আপনারা যারা ভ্রমণ প্রিয়াসু আছেন তারা একবার হলেও দেখে যেতে পারেন। অসম্ভব সুন্দর মসজিদ, ভিতরের দৃশ্যটা আরও সুন্দর, দেখলেই মনটা অনেক ভালো লাগবে। মসজিদটির অবস্থান বেলকুচি উপজেলা, বেলকুচি পৌরসভার পাশে। বলতে বলতেই চলে আসলাম এনায়েতপুর বাজার। এনায়েতপুর বাজার থেকে বাইপাস রোডে ঢুকলাম আমরা। এই বাইপাস রোড দিয়েই আমরা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থান নেব। যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানিয়ে দিন আপনাদের কেমন লাগলো।
করে দেখো
এরপরে গন্তব্য।
এটা বলে
বলতে বলতেই চলে আসলাম খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে।
আজকের ভিডিও।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।